নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে বাঁকুড়ায় রোড শো করলেন মীনাক্ষী। চতুর্থ দফার ভোটের পর এবার পঞ্চম দফার ভোটের অপেক্ষা। এখনো পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল এক নাগাড়ে চালিয়ে যাচ্ছেন তাদের ভোট প্রচার। আর তার জেরেই শুক্রবার নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে বাঁকুড়ায় হাজির হলেন মীনাক্ষী। মেজিয়া হাসপাতাল মোড় থেকে মেজিয়া চৌমাথা পর্যন্ত রোড শো করলেন তিনি। এরপর প্রায় পাঁচ হাজার মানুষের সমাগমে তিনি চৌমাথায় জনসভা করেন। সেখানে তিনি বলেন, যে ঝান্ডার মিছিলে হাঁটছিলেন, যে ঝান্ডার মিটিংয়ে এসেছেন, রাস্তা দিয়ে হেঁটে গেলে কেউ আপনাকে চোর বলবে না। পার্টি করে বাড়ি না বানালে তো পাড়ায় মুখ দেখানো যায় না। পার্টি তো ইনকাম করার জায়গা।
মিথ্যে কথা বলার তো ওনার কোনো কারণ নেই, উনি তো সকাল থেকে রাত অবধি মিথ্যে বলেই থাকেন।
জোটে তিনি তার দল সরাসরি সাপোর্ট করছে না, কিন্তু বাইরের থেকে সাপোর্ট করবে এমনটা কিন্তু আজকে তিনি বলছেন।
মানে সর্বভারতীয় স্তরে তিনি
মতি স্থির নাই, কি করবেন এখনো ঠিক করতে পারেননি। চার তারিখের পর বোঝা যাবে কোন পাল্লায় থাকবে।
এবারে বাঁকুড়াতে কি মনে করছেন?
গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, পরিযায়ী শ্রমিক, এখানকার সব থেকে বেশি হতদরিদ্র মানুষেরা, যারা রোজগার পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তারা যারা জল পাচ্ছে না, যারা কাজ পাচ্ছে না, তারা বামেদের পক্ষেই থাকবে।
এখনো পর্যন্ত যে পাঁচটি দফায় নির্বাচন হয়েছে তাতে
তৃণমূল বিজেপির অবস্থা খারাপ গোটা দেশ এবং আমাদের রাজ্যে।
কি মনে করছেন, ইন্ডি জোট কি সরকার গঠন করবে?
এনডিএ জোটকে সরকার গঠন করতেই হবে দেশকে বাঁচানোর জন্য, নইলে মিডিয়ারও তার যা অধিকার, তার যা স্বাধীনতা, সেটা থাকবে না। প্রবীর পুরকায়স্থকে সুপ্রিম কোর্ট বলে দিল যে তাকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, তাকে যেভাবে জেলে রাখা হয়েছে, পুরোটাই বেআইনি। তাহলে আইনকে পাত্তা না দিয়ে, সংবিধানকে পাত্তা না দিয়ে, যদি প্রেসকে, যদি মুক্তমনাকে, যদি যারা গণতন্ত্রের ফোর্থ পিলার তাদেরকে যদি জেলে ভরে রাখতে হয়, তাহলে তাদের হাত থেকে দেশটাকে বাঁচানোর জন্য ইন্ডিয়াকে সরকার তৈরি করতেই হবে। আর সেই সরকার তৈরি করার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন, মিডিয়া পার্সনদের কাছে আমাদের হাত জোড় করে আবেদন, মানুষের কথা টিভি চ্যানেলের মাধ্যমে এবং মানুষের কাছে এই কথা পৌঁছানোর জন্য আপনাদের স্তর থেকে যতটা পারা যায়, আপনারাও শ্রমিক আমরা বুঝি, তার মধ্যেও যতটা পারা যায় ডেমোক্রেসির ফোর্থ পিলার হিসাবে এই প্রেসের যা ভূমিকা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে, সেই ভূমিকা আপনারা গ্রহণ করবেন এবং পালন করতে পারবেন আশা করি, সেই কাজটা আপনারা করবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এই নামটা উনিই দিয়েছিলেন,
কেন্দ্রের কেন্দ্রের
কোনটা
আর ইন্ডি নামটা, ইন্ডিয়া জোটের যে নামটা উনি দিয়েছিলেন এবং উনি বাইরে থেকে সাপোর্ট করবেন বলছেন।
ইন্ডিয়া জোট, অথচ তিনি এই ইন্ডিয়া জোটকে তৈরি করার জন্য কিন্তু অনেকটাই তার গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু ছিল।
আমি তো আজ অবধি দেখিনি যে কেউ নিজের নিজের ঢোল নিজের ঢাক নিজে ফাটায়, উনি ফাটাতে থাকেন। তো সততার প্রতীক তো উনিই নাম দিয়েছিলেন নিজের, এখন কই ওই হোর্ডিংগুলো? ওনার নাম দেওয়ার সঙ্গে আর কথা বলবেন না।
পশ্চিমবঙ্গে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে কেন লড়তে চাইছি? কারণ আমাদের কাছে তৃণমূল আর বিজেপি দুটো আলাদা দল নয়, দুটোই আরএসএস তৈরি করেছে, দুটোই দুর্নীতিতে নিজেদের হাত পাকিয়েছে, দুটোই গরিব মানুষের খেটে খাওয়ার জায়গা কেড়ে নিয়েছে, দুটোই আমাদের মা বোনেদেরকে অসম্মান করেছে, দুটোই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের কাছ থেকে তাদের সৎপথে রোজগারের জায়গা কেড়ে নিয়েছে আর মানুষকে বিভ্রান্ত করেছে। বাসুদেব আচার্য ছিলেন নবারের সাংসদ, নবারের সাংসদ হারলো যে বাঁকুড়াতে জলের সমস্যা, নবারের সাংসদ হারলো যে বাঁকুড়াতে পাথর খাদান থেকে পাথর উঠে গিয়ে কোন মাফিয়ার বাড়িতে যাবে নাকি সেখানকার বেকার ছেলে মেয়েরা এই পাথরের উপরে তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তাদের রোজগারটা তারা নিজেরা বুঝে নিতে পারবে। হারলো বাঁকুড়াতে বাসুদেব আচার্য। যে বাঁকুড়াতে মেজিয়া তাপবিদ্যুৎ কারখানা ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে তারা বামফ্রন্ট সরকার চুক্তি করে নিয়ে মেজিয়া তাপবিদ্যুৎ কারখানা সেখানে গড়ে উঠল। পাঁচশো কুড়ি।
Bureau report, B N one Bangla.